কৃষ্ণ হরি বল। রাত পোহালেই যেহেতু জন্মাষ্টমী 16 তারিখে, 16 আগস্ট, তার জন্য আমি আর আমার মা আমরা মিলে যাচ্ছি গোপাল সোনাদের নিয়ে জন্মাষ্টমীতে গোপাল সোনাদের জন্য জামা কেনার জন্যে। হরি বল।
হরে কৃষ্ণ।
আর কেশব তৈরি হয়ে গেছে, আর আমাদের কেশবের শৃঙ্গার, আমাদের কেশবও যাবে। প্লাস এখানে দেখো কানাই, তারপরে মাধব, লাড্ডু আর আমাদের গোল্ডি, সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি ওনাদের জন্য ড্রেস কিনতে। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। হরি বল। দেখো আমাদের কেশব কি আমার মা কোলে নিয়েছে, এবার আমরা যাচ্ছি। চলো এটা নাও।
দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। আর এখান থেকে কিন্তু আমরা আমাদের কেশবের জন্য, আমাদের গোপাল সোনাদের জন্য জামা কিনবো। আর এখানে খুব সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। আমিও জামা বানাতে পারি, কিন্তু সময়ের জন্য আমি বানাতে পারিনি, তাই আমি কিনে নিয়েছি। আর এখান থেকে অনেক কিছু জামা ছিল, আমার রেড ড্রেসটা বেশি ভালো লেগেছিলো, আমি সেটাই নিয়েছিলাম। তাছাড়া অনেক গয়নাগাটি কেনা হয়েছে। তোমাদের আমি কালকে দেখাবো যে আমি কী কী নিয়েছি, কালকে জন্মাষ্টমীর ব্লগে তোমরা দেখতে পারবে। আর অবশেষে সব কিছু কেনার পর আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর কালকের ব্লগের জন্য অবশ্যই রেডি থাকবে আর সাবস্ক্রাইব করে রাখবে যারা করনি। হরে কৃষ্ণা হরি বল। আর আমাদের কেশব কানাই সবাই কিন্তু খুবই খুশি ছিল। জয় জয় শ্রী রাধে শ্যাম।